আসসালামু আলাইকুম। আজকে 20শে এপ্রিল ফ্রাইডে। এগুলো ইন্ডিয়ান রিংনেকের বেবি। আজকে আমাদের BD BIRDS SHOP চ্যানেলে ভিডিও আসবে। অ্যান্ড এগুলো কিন্তু আজকে থেকে পাবেন, মানে আজকে 20 তারিখ, 21 তারিখ থেকেও নিতে পারবেন চাইলে যারা। আর যারা হচ্ছে আগে অর্ডার করে রাখছিলেন তারাও বেবি পেয়ে যাবেন। আমি বলে রাখি, এগুলো কিন্তু এখানে অল সাইজের বেবি আছে, মানে এখানে আপনার 30 দিনের বেবি আছে, হ্যাঁ, 35 দিনের বেবি আছে, হ্যাঁ, তারপরে যে 40 দিনের বেবি আছে, 50 দিনের বেবি আছে, 2 মাসের বেবিও আছে এখানে। তো যাই হোক, যারা বেবিগুলো নিতে চাচ্ছিলেন তারা দ্রুত আমাদের দেয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে বেবিগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু বিগ সাইজের বেবি, হ্যাঁ, রিং নেকের বেবি, এগুলো রিং নেকের বেবি। যাদের প্রয়োজন, তারা কিন্তু ভালো কথা বলে, ট্যাম হয়, হ্যাঁ, সুপার ট্যাম হয়, খুব ভালো কথা বলে এগুলো, ঠিক আছে। তো যাই হোক, এই বেবিগুলো যারা নিতে চান দ্রুত আমাদের দেয়া নাম্বারে যোগাযোগ করুন, বেবিগুলো পেয়ে যাবেন। আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি, প্লাস চাইলে আপনারা সরাসরি আইসা দেখে নিতে পারবেন। সেরকম বেবি। কাটাপরের বেবি, এগুলো সব কাটাপরের বেবি, নাদান বেবি যেটাকে বলা হয় আর কি।